পশ্চিমাদের মোকাবেলায় গোপনে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাথে হাত মিলিয়েছেন ইরানের শীর্ষ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। একজোট হয়ে ইউরোপে ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করছেন তারা। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম ও পশ্চিমাদের একাধিক গোয়েন্দা সূত্র তেমনটাই দাবি করছে। প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়েছে, বৈশ্বিক সতর্কতা ও উদ্বেগ সত্ত্বেও গোপনে মিসাইল কার্যক্রম উন্নত ও শক্তিশালী করে চলেছে তেহরান। উত্তর কোরিয়ার কাছ থেকে নকশা নিয়ে এক হাজার আটশো মাইল দূরে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র বানাচ্ছে তারা। এই ক্ষেপণাস্ত্র ইউরোপকেও লক্ষ্যবস্তু করতে সক্ষম। খামেনি বিরোধী ইরানিদের ফ্রান্স ভিত্তিক রাজনৈতিক সংগঠন National Council of Resistance of Iran N C R I দাবি করেছে, গোপন এসব ক্ষেপণাস্ত্র বানাতে মূলত দুটি স্থাপনা ব্যবহার করছে ইরান। ওইসব স্থাপনা স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র ও মহাকাশ গবেষণার কাজে ব্যবহার করা হয় বলে প্রচারিত। সেসবের আড়ালেই চলছে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র প্রকল্প। এর মাঝে সেমনান প্রদেশের শাহরুদ শহর সংলগ্ন স্থাপনায় এক হাজার আটশো মাইল অর্থাৎ প্রায় তিন হাজার কিলোমিটার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরির কাজ চলছে। এখান থেকে শীঘ্রই ঘায়েম ওয়ান হান্ড্রেড ফাইভ মডেলের একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হবে বলে দাবি এনসিআরআই এর। উত্তর কোরিয়ার কাছ থেকে গোপনে ইরানের মিসাইল নকশা নেওয়ার ব্যাপারে প্রতিবেদন করেছে আরেক ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফও। এসব ক্ষেপণাস্ত্র পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম বলে দাবি করেছে তারা। খুব সহজেই এগুলোতে পরমাণু অস্ত্র মোতায়েন করে আঘাত হানা সম্ভব। মার্কিন কর্মকর্তারা সতর্কতা জানিয়ে বলছেন, বিশেষ পরিস্থিতি তৈরি হলে ইরান পরমাণু অস্ত্র উৎক্ষেপণে পাকিস্তানি বিজ্ঞানী একিউ খানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করতে পারে। ওই ক্ষেপণাস্ত্র প্রযুক্তি পুরনো হলেও পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম। এদিকে ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে প্রভাবশালী গণমাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা এখন শুধু ইসরায়েল বা মধ্যপ্রাচ্য নয়, ইউরোপের জন্য হুমকি। তারা বলছেন, ইরানের দীর্ঘমেয়াদী লক্ষ্য শুধু ইসরায়েলকে চ্যালেঞ্জ করা নয়, বরং এমন একটি অস্ত্রাগার তৈরি করা যা ইউরোপের রাজধানীগুলোতে, এমনকি একসময় যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলেও হামলা চালাতে সক্ষম হবে। নাম প্রকাশ না করার শর্তে এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, ইরান যে ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করছে তা ইতোমধ্যে ইউরোপে পৌঁছাতে সক্ষম। তাদের পরবর্তী পরিকল্পনা এমন প্রযুক্তি অর্জন করা যা যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচি অত্যন্ত গোপনে অগ্রসর হচ্ছে দাবি করে ওই কর্মকর্তা বলেন, কূটনৈতিক আলোচনার আড়ালে চলছে সেগুলো। তেহরানের কাছে এখনও অন্তত দশটি পরমাণু বোমা তৈরির মতো সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ আছে, স্মরণ করিয়ে দেন তিনি। জেরুজালেম পোস্টকে ওই কর্মকর্তা বলেন, ইরান পরমাণু অস্ত্র তৈরির কাজ এগিয়ে নিচ্ছিল। আমরা যদি পদক্ষেপ না নিতাম তাহলে হয়তো এরই মাঝে বাস্তবেই পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ ইরানকে দেখতে হতো। তবে এরপরও ইরান ইসরায়েলের অস্তিত্বের জন্য এক ভয়াবহ হুমকি, বলেন তিনি। ওই কর্মকর্তা বলেন, এই সংঘর্ষের শুরুতে আমরা ধারণা করি ইরানের কাছে দু হাজার থেকে দু পাঁচশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল। তারা দ্রুততার সাথে ক্ষেপণাস্ত্র উৎপাদন এগিয়ে নিচ্ছিল। আগামী কয়েক বছরের মধ্যে তাদের ক্ষেপণাস্ত্রের মজুদ হতে পারে আট হাজার থেকে বিশ হাজার পর্যন্ত। আয়রন ডোমের মতো উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও এত বিশাল সংখ্যক ক্ষেপণাস্ত্রের সামনে পড়লে সেগুলো বিকল হয়ে যাবে। আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা যতই উন্নত হোক না কেন, দশ হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা সম্ভব নয়। তবে এর মাঝেও কিছুটা স্বস্তি প্রকাশ করে ওই কর্মকর্তা বলেন, বারো দিনের সাম্প্রতিক যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন ব্যবস্থায় জোরালো আঘাত হানা সম্ভব হয়েছে। দেশটির অন্তত অর্ধেক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা ধ্বংসের দাবি জানিয়ে আসছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক সূত্রের দাবি, ইরানের চারশোটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থার মধ্যে অন্তত দুশোটি ধ্বংস করা হয়েছে।